ওরা আসলে শিবিরকর্মী, ওরা ছাত্রলীগের গিয়ে আশ্রয় নিয়েছে, নিজেরাই সেটা বলেছে বলে মন্তব্য করেছে বীর মুক্তিযোদ্ধা ও বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমান। Social media video talk show Face the People এর এক টক শোতে তিনি এ কথা বলেন। ফজলুর রহমান আরও বলেন, সারজিস আলমের কথা বলবো, সে শিবিরের আদর্শের ছেলে, সে ছাত্রলীগ করেছে। যে প্রশ্নটা আপনি করেছেন সেই প্রশ্নের উত্তরটা দেওয়া আমার ছিল না। নির্বাচন হলে সবকিছু খোলাসা হয়ে যাবে উল্লেখ করে ফজলুর রহমান আরও বলেন, এদেরকে দিয়ে যারা কথা বলায় ক্ষমতা এখন থাকতে চায় বিনা নির্বাচনে, এটা তাদেরই একটা তরুণ শাখা, যুব শাখা, যেটার নাম ছাত্র শিবির। যুব শাখাটার নাম অত শোনা যায় না, এটা তাদের একটা তরুণ শাখা। ভাসমান কথা বলি না উল্লেখ করে তিনি আরও বলেন, ওরা ছাত্রলীগ গিয়ে আশ্রয় নিয়েছেন, নিজেদেরকে লুকায়িত করেছে, এটা নিজেরাই বলেছে। Desk report, metro T V.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।